rashmika Mandan নাম শুনেছেন? হ্যাঁ,
rashmika Mandan নতুন করে কিন্তু আবার আপনারা চিনতে পারলেন। আসলে কিন্তু এই rashmika Mandan অনেক সুন্দর ঠিকই, কিন্তু মাওলানা আমির হামজা হুজুরে কিন্তু এভাবে বলতে চেয়েছেন না, যেভাবে বলতে চেয়েছেন সে কিন্তু মানুষে উল্টাপাল্টা বুঝে নিয়েছেন। তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন।
rashmika Mandan নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
বাংলাদেশে মাওলানা আমির হামজাকে কিন্তু ছোট বড় চিনে না এরকম কোনো লোক নেই, যার কারণে আসলে মাওলানা আমির হামজা বুঝতে পারেন নাই যে আসলে rashmika Mandanর নামটা করার পরে যে আসলে মানুষ এইভাবে নেবেন, যার কারণে বুঝতে পারেন নাই, যার কারণে নিজস্ব বেরি পেজ ফেসবুকে এসে সে কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছেন। আসলে কিন্তু তাই হ্যাঁ বলেছে যে আমি শারীরিক মানসিক কোনো দিক দিয়ে আমি অবস্থা ভালো নেই, যার কারণে কি বলেছি আমাকে সবাই ক্ষমা করবেন, দ্বিতীয়বার নেক্সট এরকম হবে না। যার কারণে আসলে মাওলানা আমির হামজা কিন্তু আসলে একজন ভালো আলেম এবং ভালো বক্তা। মাওলানা আমির হামজা হুজুরে কিন্তু আসলে কথাটুকু এভাবে বলতে চাননি, আসলে কিন্তু যেভাবে বলতে চেয়েছিল তিনি তুলনা দিয়েছিল মা হাওয়া আসসালাতু আসসালাম আমাদের আদি পিতা, ওনার সৌন্দর্যের কাছে আসলে দুনিয়াতে কিছুই হয়েছে না, যার কারণে উনি তুলনা দিতে চেয়েছিল এভাবে। কিন্তু আসলে এরকমভাবে কথাগুলো নিয়েছে যা একটা ভিডিওর মাধ্যমে দেখা যায় পুরা অষ্টকু ছাড়ে নাই, হঠাৎ করে কেটে একটু জায়গা থেকে দিয়েছেন, যার কারণে দর্শকরা এভাবে নিয়েছেন। তারপরে বুঝতে পেরেছেন যে তার পিছনে শত্রু লেগে পড়েছে। আসলে কিন্তু হুজুরদের পিছনে আমরা শত্রুতা করা ভালো নয়, কারণ হুজুররা আলেমরা হচ্ছে গিয়ে আল্লাহর বরকতময় তাদের জীবন।
আমি মিডিয়া ভাইদেরকে বলবো, যারা যারা মিডিয়ার লোক আছো তারা তারা এরকম বড় বড় মাওলানা ইসলামিক বক্তাদের তোমরা আসলে কোনো সময় ক্ষতি করবে না, কারণ তারা একজন ভালো মানুষ এবং আল্লাহ দিনদার ইমানদার মানুষ এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের মাধ্যমে অনেক মানুষকে হেদায়েত দিয়ে থাকেন, যার কারণে তোমরা এরকম বড় বড় আলেমের কোনো সময় ক্ষতি করবে না, যখন তোমরা করতেছো ভালোই করো।
দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। 2 নম্বরের নাম পেয়েছে হযরতে জুলাইখা, ইউসুফ নবীর স্ত্রী। 3 নম্বরে নাম পেয়েছে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা। 4 নম্বরে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন মেয়েদের ভেতরে চারজনকে। সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো, এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন। অথচ এই বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম, হযরতে ফাতেমা জীবিত অবস্থায় তো আছে, মরণের আগেও স্বামীকে বলেছিলেন আমি মারা গেলে তাড়াতাড়ি করে আমারে কবরে দিয়ে দিও। বেশি মানুষ খবরও দেওয়ার দরকার নেই, মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল, এরকম পাতলা ছিল।
নিজের চেহারাকে, নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা। আজ একটু চেহারা ভালো হলেই মানুষকে দেখান আপনি মানুষ।
ধারণা করা হচ্ছে মাওলানা আমির হামজার কোনো শত্রুরা এরকম কাজ করেছে। মাওলানা আমির হামজার ওয়াজ খণ্ডিতভাবে করে তারপরে ভাইরাল করেছে।
পাক বলেন শুধু বিয়ে করতে রাজি হলেই হবে না, বিয়ের আগের দিন মোহর দেওয়া লাগবে।
তো মাওলানা আমির হামজা ক্ষমা চেয়েছেন নিজস্ব বেরিফেসে এসে, এই জন্য আমরা তাকে ক্ষমা করে দেব এবং তাকে আমরা দোয়া করব সুস্থ দান করুক আল্লাহ পাক রাব্বুল আলামিন।
কম লাগলো মাওলানা আমির হামজার কথাগুলো। আজকে আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।